মেয়েদেরকে মাঝে মাঝে এমন এমন কিছু মুহূর্তের মোকাবেলা করতে হয় যে জন্য সবসময় কিন্তু তারা প্রস্তুত থাকে না। আর সে সময় যদি সে ধৈর্য সহকারে প্রত্যেকটা মুহূর্তকে সুন্দরভাবে সামলিয়ে নিতে পারে, তখনই কিন্তু একটা মেয়ের জীবনে আসল সার্থকতা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। চলে এলাম অনেকদিন পরে আপনাদের সাথে সুন্দর একটি লাইফস্টাইল ব্লগ শেয়ার করার জন্য। আশা রাখছি প্রতিদিনের মতো আজকের আমার এই লাইফস্টাইল ব্লগটি আপনাদের অনেক ভালো লাগবে। চেষ্টা করেছি সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। আর আমার এই ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সেই সাথে লাইক প্রেস করতে একেবারে ভুলবেন না। শীত তো চলে এসেছে অনেক দিন আগে থেকে, শীতের মুহূর্ত যদিও বেশি দিন থাকে না, তারপরেও শীতের সকালটা যদি একটু সকাল সকাল ঘুম থেকে উঠে কিছু কিছু কাজ করে নেওয়া হয় তাহলে সময়ের মাঝে সকল কাজ সুন্দরভাবে করে নেওয়া সম্ভব। এখন তো ছেলেদের স্কুল বন্ধ, সকালবেলা ঘুম থেকে ওঠার আর তেমন একটা প্যারা নেই। তারপরেও ফজরের সময় উঠে বেশ কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে অনেকটা শরীরে অলসতা কাটিয়ে রোদে কিছুক্ষণ বসে বারান্দায় তারপরে সংসারের কাজকর্ম শুরু করে দিচ্ছি প্রতিদিনের মতো। বলতে পারেন 9টা থেকে 9:30টার ভেতরেই ঘুম থেকে উঠে যাই। কিন্তু মাঝে মাঝে দেখা যায় এই ঘুমটা কিন্তু অনেক সময় শরীরের জন্য অনেক ক্ষতির কারণ হয়ে থাকে। একে তো সংসারে কাজ করতে লেট হয়ে যায়, তারপরেও শরীরে অনেক অলসতা বোধ করি। কিন্তু কিছুই তো করার নেই, যতই অলসতা লাগুক না কেন সংসারের কাজ তো আর থেমে থাকে না। প্রিভিয়াস একটা ব্লগে আমি আপনাদের সাথে লং করে শেয়ার করেছি। আর গত কয়েকদিন ধরে আমার ঘরে বেশ মেহমান ছিল, তো যার কারণে আপনাদের সামনে আমি ব্লগ উপস্থাপন করতে অনেকটা লেট হয়ে গিয়েছিল। আর আমার অনেক আপুরে এ সময় হয়তো ঘুরতে বা মানে বাইরে ঘুরছে বা বেড়াচ্ছে, তো যার কারণে একটু লেট করে ব্লগটা শেয়ার করেছি। কিন্তু এই কিছুদিনের মাঝে আমি কিন্তু কোথাও ঘুরতে না গেলেও আমার ঘরে অনেক গেস্ট এসেছিল, তো যার কারণে অনেক সময় দেখা যায় গেস্টদেরকে খাওয়ানোর পর আর শরীরে তেমন একটা এনার্জি থাকে না। আর আমার চুলার আশপাশও বেশ ময়লা হয়েছিল, রাতের বেলা পানিটা অনেকটা ঠান্ডা থাকে, তো আর রাতে কোনো কিছু আর ক্লিন করিনি। তো ভাবলাম সকালবেলা যখন ব্লগ করব তো তখনই হয়তো এই যে আমার চুলার আশপাশে একটু ক্লিন করে নিব। আর আমার এই কিচেনের যে আইটেমটা মানে যে স্প্রেটা কিনেছি ওটার কেনার কারণে এত সহজ হয় যে কোনো কাজ করতে, স্পেশালি যে কোনো তেলের কাজ, মানে তেলের নোংরা যেসব চুলার আশপাশে থাকে, সে কাজগুলো করতে এখন তেমন একটা কষ্ট হয় না। তো যাই হোক, এদিক দিয়ে সকালবেলা ছেলেদেরকে পরোটা দিয়ে, চা দিয়ে আর মাংসের ঝোল দিয়ে দিয়ে দিয়েছি। আর আমার জন্য সিম্পল এই চা আর একটা পরোটা দিয়ে দিনটা শুরু করলাম। আজ আমি আপনাদের সামনে যে ব্লগটা শেয়ার করছি সেটা 3 দিনের একটা ব্লগকে অল্প অল্প কিছু ক্লিপ নিয়ে তারপরে শেয়ার করছি। ইদানিং মাছির পরিমাণ এতই বেড়ে গিয়েছে, যতই পরিষ্কার রাখি না কেন মাছির উপদ্রব কোনোভাবেই কমছে না। তো যাই হোক, এদিক দিয়ে আমার সকালের নাস্তাটা যে আয়োজনটা দেখছেন সেটা গত শুক্রবার দিন সকালবেলার ছিল। আর এখন যে ব্লগটা দেখতে পাচ্ছেন সেটা গত রবিবারের কিছু কিছু ক্লিপ ছিল, সেগুলো শেয়ার করছি। তো সব মিলিয়ে চেষ্টা করেছি সুন্দরভাবে আপনাদের সামনে প্রত্যেকটা ব্লগের কিছু সুন্দর মুহূর্তগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে। এদিক দিয়ে আমার কিচেনে চা নাকি কফি লেখাটি গতকাল রাতে যখন ক্লিন করছিলাম তখনই খুলে গিয়েছিল, তো আর তখন আর রাতে আর লাগানো হয়নি, তো ভাবলাম আজ লাগিয়ে ফেলি। আর যাই হোক, ইদানিং কেন জানি ঘরটা পরিষ্কার করতে এত বিরক্ত লাগছে, মনে হচ্ছে যেভাবে আছে এভাবে পড়ে থাক, যতই পরিষ্কার করি না কেন ময়লা তো ঠিকই বাসা বাঁধে ঘরে। কিন্তু ওই যে একটা বাজে বদভ্যাস আছে, সারাক্ষণ পরিষ্কারের মধ্যে রাখি ঘরটাকে। তো এগুলো যদি একটু ভালোভাবে ক্লিন না করি কেন জানি সংসারে কাজকর্ম করতে ভালো লাগে না। আর যেহেতু আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, তো চেষ্টা করি একটু প্রতিদিনই অল্প অল্প করে কিছু কিছু জিনিস পরিষ্কার করে রাখতে। আর এদিক দিয়ে আমার কিচেনের কাউন্টার টপের মধ্যে বেশ ময়লা ছিল, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না, আমি খালি চোখে খুব ভালো করে সেটা উপলব্ধি করতে পারছি। তো ভাবলাম সংসারের কাজকর্ম কোনোটা তো আর থেমে নেই, তো এগুলো একটু ভালোভাবে ক্লিন করে ফেলি। আর এই জিনিসগুলো তো প্রতি একদিন পর পরই আমি ক্লিন করি। আর এত ধুলোবালি বেড়ে গিয়েছে, গরমকাল বা শীতকাল কোনো কালে কিন্তু আমার রেহাই নেই এই ধুলোবালি থেকে। তো যাই হোক, ঘরটা যখন রাস্তার উপর, এগুলো তো মেনে নিতেই হচ্ছে। তো এদিক দিয়ে একে একে সংসারের কাজ করছি। প্রিভিয়াস কিছু ব্লগে আমার আপুরা কিন্তু আমার সাথে এঙ্গেজ ছিল না, হয়তো অনেকেই এই জিনিসটা খেয়াল করেছেন কিনা জানি না, তবে কেন জানি মন বলছে ওগুলো নিয়ে মন খারাপ করে লাভ নেই। কারণ অনেক আপুরা, যে সকল আপুরা ব্লগগুলো পছন্দ করেন তারা হয়তো এই প্ল্যাটফর্মে এখন আপাতত নেই, জানি না তাদের সকলের ছুটি বা শেষ হয়েছে কি না বা ঘরে এসেছেন কি না। তারপরেও চেষ্টা করি প্রত্যেকটা ব্লগ যেন আপনাদের সামনে সুন্দরভাবে উপস্থাপন করতে। এই যে আমার এই অক্লান্ত পরিশ্রমটা কিন্তু সফল হয় না যখন মানে আপনারা ব্লগগুলো দেখেন না তখন কিন্তু বেশ খারাপ লাগে। আসলে কিছুই করার নেই, সব জায়গায় কিন্তু ওয়াইফাই থাকে না, আর সব জায়গায় এমবি কিনেও নেটওয়ার্কের সমস্যার কারণে অনেকে হয়তো এই ব্লগগুলো কন্টিনিউ করতে পারে না, আমি বুঝতে পারি। তো যাই হোক, এদিক দিয়ে চা নাকি কফি যে লেখাটা আছে সেটা একটু গ্লুগানের সাহায্যে লাগিয়ে নিলাম। তো রান্নাঘরের বেশ কিছু কাজ গুছিয়ে আমি আমার বেডরুমে চলে এসেছি আমার একটা সুন্দর বিছানার চাদর বিছিয়ে দেওয়ার জন্য। আর যে বেডশিটটা দেখতে পাচ্ছেন সেটা আমার পেজের একটা বেডশিট। হোয়াইটের মাঝে এই ইয়েলো কালারের ফুলটা এত ফুটে উঠেছে এই বেডশিটে। তো যাই হোক, ভাবছি আজ নতুন করে আমার বেডরুমটাকে যখন গুছিয়ে নেব এই নতুন বেডশিট দিয়ে, সেই সাথে আমার সংসারের জন্য খুবই সুন্দর একটা জিনিস কেনাকাটা করেছি, আর সেটা হলো একটা নিউ ফার্নিচার নিয়েছি। একটা সময় ছিল এই ফার্নিচারটা কেনার জন্য আমি এত উদ্গ্রীব ছিলাম, কিন্তু তখন এত প্রাইস বেশি ছিল। যাই হোক, এখন আলহামদুলিল্লাহ অফারে ওরা অনেকটা রিজনেবল প্রাইসের মধ্যেই এই ফার্নিচারটা সেল করছে। তো যে জিনিসটা কিনছি সেটা তো একটু কিছুক্ষণ পরে শেয়ার করছি। তো সবার আগে একটু বেডশিটটা বিছিয়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ আমার এই পছন্দের আর এত সুন্দর একটা বেডশিট দিয়ে যখন আমার বেডরুমটা একটু নিউ করে সাজানোর চেষ্টা করেছি, সেই সাথে বেডের উপরে যখন এই চাদরটা দিয়েছি এত সুন্দর লাগছিল। জানি না আপনারা সামনাসামনি দেখে কতটুকু বুঝতে পারছেন, তবে এই ফ্লাওয়ারটার কারণে পুরো বেডরুমটার লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। আর আপনারা তো অনেকেই জানেন আমি ঘর সাজাতে বেশ পছন্দ করি। যে কোনো হোম ডেকোরের ভিডিও যখন কেউ শেয়ার করে সেটা কিন্তু আমি অনেক আগ্রহের সাথে দেখি, আর সেই সাথে নিজের মতো করে সুন্দর করে আমার বেডরুমটাকেও আর আমার ঘরটাকেও সাজাতে বেশ পছন্দ করি। আর এই তো আমার সেই ফার্নিচারটা চলে এসেছে গত এক সপ্তাহ আগে। তো তাদের প্যাকেজিংটা কিন্তু বেশ ভালো, যতই সুন্দর করে প্যাকেজিং করুক না কেন একটা জায়গায় একটু স্ক্র্যাচ পড়েছিল, যেহেতু ডেলিভারি ম্যানরা আর এই জিনিসটা হয়তো খেয়াল করে নাই। তো যাই হোক, এদিক দিয়ে সুন্দর করে খুলে নেওয়ার পরে যতই খুলছি ততই অবাক হচ্ছি, কারণ শখের জিনিস আর পছন্দের জিনিসটা যখন হাতের কাছে চলে এসেছে, আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না আমি কতটুকু খুশি হয়েছি। ওই যে দেখতে পাচ্ছেন এই জায়গায় একটু স্ক্র্যাচ পড়েছিল আর সেই সাথে একটু দেবে গিয়েছিল। তো যাই হোক, কিছুই করার নেই, এগুলো তো মেনে নিতেই হবে। তো এই জিনিসটা কিনেছি আমার বেডরুমে ঠিক খাটের এই পাশটা বেশ খালি ছিল, বেশ কয়েকদিন ধরে একটা টেবিলের বেশ ইচ্ছে করছিল কিনতে, শেষ পর্যন্ত পছন্দের জিনিসটা যখন অফারে পেয়েছি আর কম দামে পেয়েছি, ভাবলাম লুফে নেই এই সময়টা। তো সাথে সাথে অর্ডার দিয়ে ফেলেছি, আর ডেলিভারি চার্জটা একেবারে ফ্রি ছিল। আর যেই পেজ থেকে আমি এটা কিনেছি সেই পেজের নাম হলো নুসরাত ফার্নিচার ঘর। আপনারা এই টেবিলটা যেমন বারান্দায় রাখতে পারেন, তেমনি টি কর্নার হিসেবে বা বেডরুমের টি টেবিল হিসেবে সবভাবেই আপনারা এটাকে অর্গানাইজ করে রাখতে পারবেন। আর এটার কারণে আমার পুরো বেডরুমটা দেখতে এখন আরও আকর্ষণীয় লাগছিল। যেহেতু প্রিভিয়াস একটা ব্লগে আমি আড়ং থেকে বেশ কিছু টুকিটাকি জিনিস কেনাকাটা করেছি, তো ভাবলাম সেই জিনিসটা দিয়ে আমার বেডরুমের কর্নারটাকে আমি সুন্দর করে সাজিয়ে নিই মনের মাধুরী মিশিয়ে। আর এদিক দিয়ে আমার শখের যে এই যে প্ল্যান্টগুলো, এই প্ল্যান্টগুলো রেখেছি, এগুলো কিন্তু রিয়েল প্ল্যান্ট। আর এই পথসটা কিন্তু এত সুন্দরভাবে গ্রো করেছে আমার এই বেডরুমে। তো এদিক দিয়ে ঝিঝি প্ল্যান্টটাও রেখেছি এই কর্নারে। আর সেই সাথে এই টেবিলের উপরে যে ল্যাম্পটা রাখবো সেটাও সুন্দর করে জ্বালিয়ে দিব। আর এটা হলো সেই ল্যাম্প, যে ল্যাম্পটা আমি আড়ং থেকে কিনেছি আমার বেডের পাশে এই কর্নারটাকে সুন্দর করে ডেকোরেশন করার জন্য। আর এই যে দেখুন, এটা কত কিউট, তাই না? এই বেতের জিনিসটা এত সুন্দর, আর লাইট জ্বালানোর পর এটা সৌন্দর্য তো বহুগুণে বেড়ে গিয়েছিল। যদিও আশপাশে আমার লাইটের কানেকশনটা ছিল না, সেই জন্য মাল্টিপ্লাগ এনে তারপরে লাইট জ্বালিয়েছি। আর এভাবে যখন জ্বালিয়েছি আমার পুরো ঘরটা মাশাআল্লাহ এত ভালো লাগছিল দেখতে। তো চলুন আপনাদেরকে এখন একটু লাইট জ্বালিয়ে শেয়ার করি আমার বেডরুমটা দেখতে কতটা সুন্দর লাগছে মাশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমার ঘরটা এখন পুরোপুরি সাজানো হয়ে গেল। আর এখন আপনাদেরকে আমি শেয়ার করে দেখিয়ে দিচ্ছি এই সুন্দর জিনিসটা দিয়ে নতুন ফার্নিচারটা দেওয়ার পর আমার পুরো বেডরুমটা এখন দেখতে কতটা আকর্ষণীয় লাগছে। আসলে চোখের সৌন্দর্য হলো আসল সৌন্দর্য। আপনি যদি আপনার রুচিটাকে সুন্দর করে আভিজাত্য বা মনের মাধুরী দিয়ে সাজিয়ে নিতে পারেন, তাহলে দেখবেন যে কোনো ফাঁকা স্থানকেও আপনি পূরণ করে দিতে পারবেন আপনার সাধ্যের মধ্যে। এখানে কিন্তু কোনোটাই দামি জিনিস নেই, খুবই রিজনেবল প্রাইসে প্রত্যেকটা জিনিস কেনাকাটা করেছি। আর প্রত্যেকটা জিনিস আমি আমার রুচির বহিঃপ্রকাশ ঘটিয়েই তারপরে এই বেডরুমটা সাজানোর চেষ্টা করেছি। একটা সময় ছিল শুধু চারটা ফার্নিচার নিয়ে আমার এই ঘরটাকে আমি সাজিয়েছিলাম। আর এখন দেখুন অল্প অল্প করে আমার সংসারটাকে আমি সাজিয়ে নিয়েছি নিজের মনের মতো করে। হয়তো অনেকের কাছে এগুলো তেমন কিছুই না, আবার অনেকের কাছে কিন্তু এগুলো অনেক দামি জিনিস। সব কিছু হয়তো এগুলো যার যার নিজস্ব ব্যক্তিগত একটা ব্যাপার, যে যেভাবে দেখে আর কি।
আপনি যদি উপরের দিকে তাকান তাহলে মনে হবে আপনার থেকে তেমন কিছু নেই, কিন্তু আপনি যদি নিচের দিকে তাকান তখন বলবেন আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহ তাআলা আমাকে যা দিয়েছেন আলহামদুলিল্লাহ আমি অনেক সুখে আছি এবং ভালো আছি। আর রাতের বেলা একটু ওভারভিউ শেয়ার করছি। রাতের বেলা এই লাইটটা শুধু জ্বালানোর পর পুরো রুমটা দেখতে মাশাআল্লাহ বেশ ভালো লাগছিল। তো এত সুন্দর করে সাজানোর পরে ভেবেছি এখানে একটু চা খাবো, কিন্তু আমার হাতে তেমন একটা সময় ছিল না চা খাওয়ার, কারণ দুপুরের আয়োজন করতে হবে। আর দুপুরের আয়োজন ছিল একটু বিরিয়ানি রান্না করব, আর বিরিয়ানি তো আর ঝটপট করে রান্না করা যায় না, একটু সুন্দর করে হাতে সময় নিয়ে রান্না করতে হয়। তো এদিক দিয়ে গরুর মাংস দিয়ে একটু বিরিয়ানি রান্না করছি। সব মিলিয়ে মাংস দিয়ে এই বিরিয়ানিটা রান্নাটা এত মজা হয়েছিল আর খেতেও কিন্তু বেশ ভালো লেগেছে। আর আমার ছেলেরা এই ধরনের খাবারগুলো বেশ পছন্দ করে, সেজন্য প্রতি শুক্রবার চেষ্টা করি একটু বিরিয়ানি, কখনো গরুর মাংস দিয়ে, কখনো মুরগির মাংস দিয়ে, বা কখনো পোলাও বা রোস্ট করে একটু সুন্দর করে দিনটাকে যেন একটু অতিবাহিত করতে পারি। তো যাই হোক, দেখতে দেখতে কেউ যদি আমার এই ব্লগটি আজ নতুন করে ভিজিট করে থাকেন আর আমার ব্লগের কোথাও কোনো অংশ পছন্দ হয়ে যায় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটি প্রেস করে রাখবেন। আর এই কাজটি যারা করে ফেলেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো সেদিন তো দুপুরে খাওয়া দাওয়া করে গত শনিবার আমার ঘরে নয়, আমার বাবার বাড়িতে একটু বেড়াতে গিয়েছিলাম। আমার বাবার বাড়িতে আমার ভাইয়ের ছেলেদের আকিকা ছিল, তো ওখানে গিয়ে ওরা বেশ আয়োজন করেছিল। মোটামুটি কিছু এতিমখানায় দিয়েছে আর কিছু আত্মীয় স্বজন মিলে সবাই মিলে খেয়েছি। তো দুপুরে যখন গিয়েছি দুপুরের আয়োজন ছিল এগুলো আমরা ঘরোয়াভাবে রান্না করে খেয়েছি। আর এদিক দিয়ে বাবুর্চি দিয়ে দুটো ছাগল এনে বিরিয়ানি রান্না করা হয়েছিল। তো এদিক দিয়ে আমি একা মানুষ কি আর করবো, একা একা বেশ বিরক্ত লাগছিল। তো আমার চাচাতো বোনকে বললাম আমার হাতে মেহেদি পরিয়ে দিতে, তো সে নিজেও পরেছে আর আমাকেও মেহেদি লাগিয়ে দিয়েছিল। ওই যে বাবার বাড়িতে আসলে মেয়েরা যেমন অনেকটা রিল্যাক্সের সময় কাটায়, আমিও কাটিয়েছি আর বেশ ভালোও লেগেছে সে মুহূর্তটা বাবার বাড়িতে। তো যে এদিক দিয়ে বিরিয়ানি হওয়ার পরে এতিমখানায় দেওয়া হয়েছিল, এখানে প্রায় 100টা প্যাকেট ছিল আর পরিবারের সবাই মিলে খেয়েছি। তো এই ছিল আমার আজকের ব্লগ। আশা রাখছি প্রতিদিনের মতো আজকের ব্লগটা আপনাদের অনেক ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।